আবার এসেছি কিন্তু আপনাদের সামনে মহা সমারোহে, we are back. আজকে আমরা আপনাদের সামনে শ্রী নিরূপ মিত্রের একটি হাস্যরসাত্মক রচনা প্রস্তুত করতে চলেছি। সেই নাটকে অভিনয় করবে আমাদের উন্মাদ সৌম্যদীপ আর আমাদের আরেক Unmadinis অরুন্ধতী। তাহলে নাটক শুরু হচ্ছে। নাটকের নাম নিখরচায় পরিণয়।
বাপি, ও বাপি, তুমি কোথায়?
কি রে, কি হলো? এত ডাকাডাকি কেন?
কাগজের রাশিফল দেখেছো?
ভালো কিছু লিখেছে?
তোমার রাশি তো বৃষ। লিখেছে বৃষ জাতীয় সবার আজ অত্যন্ত শুভ দিন।
মানে আমাদের ষাঁড় বলেছে?
ওহো, জাতীয় নয়, জাতক। জাতক। বৃষ রাশির সব জাতকের আজ পরম আনন্দের দিন।
ঢেঁড়স, আমার কেনা শেয়ারগুলোর দাম হু হু করে পড়ছে, বলে আনন্দের দিন।
আসল খবর শুনলে তুমি খুশি না হয়ে পারবে না।
কি খবর শুনি?
তোমার কন্যাদায় সমস্যা মিটে গেল।
হ্যাঁ, বলিস কি? মিটে গেল? ছেলেটা তোকে বিয়ে করতে রাজি হয়েছে?
এই দেখো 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 কি লিখেছে।
দেখি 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 দেখি। ধুর, এটা চিঠি নয়, কবিতা।
শোনো না কি লিখেছে। তোমার দুখানি পেলব কোমল করে, তিলে তিলে মোরে মানুষ করেছো তুমি, আমার আঁখিতে বারবার আঁখি ফেলে আমার আমিকে জাগিয়ে দিয়েছো তুমি।
খুব জড়াজড়ি করেছিস বুঝি ছোড়াটাকে?
না না, রোমান্টিক কবিতায় ওসব লিখতে হয়।
বাহ, তাই বল। নেক্সট।
কভু কাছে এসে, কভু সরে গিয়ে দূরে, কভু ভালোবেসে, কভু দিয়ে গঞ্জনা, আমাকে গড়েছ তোমার আপন সুরে, আমি শুধু বাণী, তুমি মোর ব্যঞ্জনা।
ব্যঞ্জনে নুন কম পড়লে স্বাদ থাকে না কিন্তু।
আহ বাবা, ব্যঞ্জন নয়, ব্যঞ্জনা মানে অনুরণন।
ও, তাহলে ঠিকই আছে। নেক্সট।
এমনি করেই দিনে দিনে মোর প্রিয়া, আমারে করেছো তোমার নিজেরই শুধু, তুমি যদি থাকো জগৎ ভূমিতে পারি, তুমি বিনে আমি ধূসর সাহারা ধু ধু।
নেক্সট।
আবার কিসের নেক্সট? ও তো সব কথাই খুলে বলেছে।
দূর, এ তো প্রেমের ওয়ারেন্টি, বিয়ের গ্যারান্টি কোথায়?
ও, সে কথাও বলেছে, বলেছে আমাকে ছাড়া ও বাঁচবে না।
তবু ভালো, নিজের প্রাণ বাঁচাতেই তোকে বিয়ে করতে হবে ওকে। বড় শান্তি পেলাম। কিন্তু শোন, তুই বলবি তোর বাবা লাভ ম্যারেজ কিছুতেই মেনে নেবে না। কি বলবি?
বলবো বাবা লাভ ম্যারেজকে লোকসান ম্যারেজ মনে করে।
একদম ঠিক। বলবি বাবা যেহেতু নীতিগত কারণে লাভ ম্যারেজ অ্যালাউ করবে না, কাজেই তোকে গৃহত্যাগ করেই বিয়ে করতে হবে। আমার প্ল্যানটা বুঝতে পারলি তো?
কি প্ল্যান?
তোর বিয়েও হলো, অথচ আমাকে তার জন্য খরচ খরচা করতে হলো না। বুঝলি তো, সাপও মরল অথচ লাঠি ড্যামেজ হলো না।
তাই হবে বাবা, ওর কথা যেমন তোমাকে পদ্যে শুনিয়েছি, তেমনি তোমার কথা ওকে গদ্যে বলে দেবো।
বাঁচালি, এমন নি খরচায় কন্যাদায় থেকে অব্যাহতি পাবো স্বপ্নেও ভাবিনি। তা হ্যাঁ রে, ছেলেটার রোজগার পাতি কেমন? তোকে সুখে রাখতে পারবে তো?
আশ্চর্য, জানো বাবা, তোমার আর ওর প্রশ্ন একদম এক।
কিরকম কিরকম?
ও জিজ্ঞাসা করছিল তোমার বাবার ইনকাম কেমন।
কি? আমার ইনকামে ওর কি প্রয়োজন?
ও ঘর জামাই থাকতেই ভালোবাসে তো, তাই। তুমি চালাতে পারবে না বাবা?
হ্যাঁ।